বিসিএস প্রাইমারি নিবন্ধন এবং অন্যান্য চাকরি পরীক্ষায় গড় থেকে যে অঙ্ক আসে তার থেকে দুইটা অঙ্ক নিয়ে আসছি একই নিয়মের। বলতেছে কোনো পরীক্ষায় রহিমের প্রাপ্ত নম্বর যথাক্রমে 82, 85, 92। চতুর্থ পরীক্ষায় কত নম্বর পেলে গড় নম্বর 87 হবে? অর্থাৎ 1, 2, 3, তিনটা পরীক্ষা দেওয়া হয়ে গেছে, তিনটা পরীক্ষার নাম্বারও পেয়ে গেছে। এখন পরবর্তীতে যে চতুর্থ পরীক্ষায় কত পাবে, তাহলে তার গড় নম্বর হবে কত? 87। এখন গড় নম্বর বলতে প্রত্যেক পরীক্ষায় 87, গড় মানে প্রত্যেক পরীক্ষায়। এখন গড় কত? 87। এই যে 87 পাবে কোন পরীক্ষা দিলে? চতুর্থ পরীক্ষা দেওয়ার পরে। তাহলে তিনটা পরীক্ষা দিয়েছে, 1, 2, 3 আর 1, চতুর্থ। তাহলে চারটে পরীক্ষা আছে, তাহলে 4 দিয়ে গুণ দিলে আমার বের হয়ে যাবে মোট নাম্বার কত লাগে, 4 7 28, আর তাহলে 2, 4 8 32 আর 2 34। তাহলে তার মোট 87 যদি হয় গড়, তাহলে 87 গুণ 4, চারটা চতুর্থ পরীক্ষা দেওয়ার পরে, চতুর্থ পরীক্ষা দেওয়ার পরে 87 হবে, তাহলে 87 গুণ 4, তাহলে মোট হচ্ছে 348। এখন প্রথম পরীক্ষায় 82 পেয়েছে, পরের পরীক্ষায় 92, 85, পরেরটা 92, তিনটা পরীক্ষার নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে চারটা পরীক্ষার মোট নাম্বার, আর এটা হবে তিনটা পরীক্ষা। তাহলে চারটার থেকে তিনটা বাদ দিলে চতুর্থ বেড়ে যাবে। হ্যাঁ, এর প্রথম পরীক্ষায় 82, পরের পরীক্ষায় 85, তৃতীয় পরীক্ষায় 92। এই তিনটা পরীক্ষায় কত পেয়েছে দেখি, 2, 5, 7 আর 2 9, তাহলে হচ্ছে 9 আর 7 17, 17 আর 7 25। তাহলে এই যে 348 হচ্ছে মোট চারটা পরীক্ষার নাম্বার, আর 259 নাম্বার হচ্ছে তিনটা যা দিয়ে আছে। তাহলে এখান মোটের থেকে এই যে তিনটা নাম্বার আছে একটা বাদ দিলে আমার চতুর্থ পরীক্ষা এত পাতে হবে। তাহলে 18 থেকে 9 বাদ দিলে 9, আর তাহলে 1, সে 6, 6 চোদ্দ বাদ দিলে 8, আর তাহলে 1, সেখানে 3। তাহলে এই চতুর্থ পরীক্ষায় পেতে হবে 89। এবার বলতেছে পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে 70, 85, 75। চতুর্থ পরীক্ষায় কত নম্বর পেলে তার গড় নম্বর 80 হবে? আচ্ছা, গড় নম্বর 80, এই যে 80 গড় নম্বর, কয়টা পরীক্ষা দিলে? চারটা পরীক্ষা দিলে, তিনটা তো দেশে এবং চতুর্থ পরীক্ষায় চারটা। তাহলে চারটা দেওয়ার পরে, এই চারটা দেওয়ার পরে তার গড় নাম্বার হবে 80, আর প্রত্যেক পরীক্ষায় 80, তাহলে 80 গুণ 4, তাহলে 4 আটা 32, তাহলে তার মোট নাম্বার হচ্ছে 320। কিন্তু প্রথম পরীক্ষায় 70, পরের পরীক্ষায় 85, পরের পরীক্ষায় 75 পেয়ে গেছে। তাহলে 70, 85, 75, তিনটে পরীক্ষায় কত নাম্বার পেয়েছে? 5 আর 5 10, 0, তাহলে 1, সেক্ষেত্রে 8, 8 8 16, 16 আর 7, 16 আর 7 23। তাহলে চতুর্থ পরীক্ষা দেওয়ার পরে হবে 80, 80, মানে চতুর্থ পরীক্ষায় কত পেলে 80 হবে? তাহলে চারটা পরীক্ষায় 80 হবে, তো 80 গুণ 4 তাহলে কত? 320। কিন্তু আগে সে নাম্বার পেয়েছে কত? আগে এই যে তিনটা পরীক্ষার নাম্বার পেয়েছে, তাহলে এই তিনটা বাদ দিয়ে দেবো, বাদ দিলে বাদ বাকি নাম্বার 0 9, তাহলে 1 সেকেন্ড 90। চতুর্থ পরীক্ষায় 90 যদি পায় তাহলে তার গড় নম্বর হবে 80। এরকম অঙ্ক আমার নিয়ে আমি আবার আসবো। আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। দেখার জন্য ধন্যবাদ।